দর্শক পানির দামে, পানির দামে পেয়েছি। দর্শক পানির দামে পেয়ে এই স্যামসাং এর যে কাজ হয়, যে কোনো মোবাইলে কাজ হয়, কিন্তু চার্জারটার সিস্টেমটা সব হলো আইফোনের। কোথা থেকে একদম পানির রেট কত? তেরোশো আরো কম, এক হাজার আরো কম, আটশো আরো কম, সাতশো আরো কম, ছয়শো আরো কম, পনেরোশো। অনলাইনে তেরোশো টাকা ছাড়া বিক্রি হচ্ছে না। আজকে আমার দর্শকেরা কিন্তু একটা দারুণ খবর নিয়ে এসেছি যে সবচেয়ে পানির দামে কোথায় পাবেন। দর্শক আমরা যখন একটা ইয়ারফোন কিনতে চাই, ব্লুটুথ কিনতে চাই, তখন কিন্তু আমরা অনেক দামি কিনতে হয়। আর যদি হয় আইফোনের, তাহলে তো কোনো কথাই নাই, একদম গলা কেটে সর্বনাশ। তো আসলে অনেক লোকেই জানেন না এই যে এই ধরনের ব্লুটুথ ইয়ারফোন কোথায় পাওয়া যায়, সবচেয়ে কম দাম কোথায় পাওয়া যায়, তার একটি কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করব। ভিডিওটির না টেনে পুরো সম্পূর্ণ দেখবেন। আর এটার ঠিকানা কোথা থেকে আপনার পাবেন, মার্কেটের অ্যাড্রেস আমি দিয়ে রাখবো, যেহেতু ডিসক্রিপশনে আপনার চেক করে দেখতে হবে। যেহেতু আমি ভিডিওতে বললাম না, কারণ বুঝতেই পারছেন যারা এই ধরনের ব্যবসা করে তাদের হয়তো গায়ে লাগতে পারে, এই জন্য আমি দিলাম না। এটা তিনশো এমএস ব্যাটারির, আর এটা পাঁচ থেকে সাত ঘন্টা আপনি ইউজ করতে পারেন। আমি সাকিব ভাই, আমি এটা ইউজ করছি। আর এটা কিন্তু আইফোনের, আইফোন শুধু আইফোন না, এই যে আমি এটা কিন্তু আমার স্যামসাং এর জন্য কিনছি। এই স্যামসাং এর যে কাজ হয়, যে কোনো মোবাইলে কাজ হয়, কিন্তু চার্জারটার সিস্টেমটা সব হলো আইফোনের। এই যে আমি একটু আনবক্সিং করে দেখাচ্ছি দর্শক, এই যে একের পানির রেটে এটি অনলাইনে চোদ্দশো পনেরোশো এর বেশিও বিক্রি করে, তেরোশো। এই দেন আমি আনবক্সিং করে দেখাচ্ছি এটার সাথে কি আছে। এমন একটা কিছুই নাই দর্শক, আসলে একটা চার্জিং আছে, এই যেটা আপনি যে কোনো চার্জারের লাগিয়ে নিতে পারেন। আর এই যে আইফোনের, আইফোনের কিন্তু এটা মনে করতে পারেন আইফোন তো আমাদের নাই, তাহলে আইফোনকে চলবে না, সব যে কোনো, যে বললাম যে কোনো মোবাইল আপনার চলবে। এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, এই যে দর্শক, এই যে আইফোন, এটা এইভাবে লাগাবেন, আর এখানে লাগবে মোবাইলে, মোবাইলে লাগলে কানেক্ট হয়ে যাবে। আর এটার মধ্যে কি থাকছে, খুবই সুন্দর নাইস, দেখেন এই যে বাতি জ্বলছে, এই দেখেন সুন্দর কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। সাত আট দশ আট নয় সাত আট নয় ঘন্টা চলবে সম্ভব, আমি পাঁচ সাত ঘন্টা পাইছি, এর বেশি হতে পারে। খুবই ভালো নাইস একটা প্রোডাক্ট, আপনারা কোথায় পাবেন পুরো ঠিকানাটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারবেন কোথা থেকে। একদম পানির রেট কত? তেরোশো আরো কম, এক হাজার আরো কম, আটশো আরো কম, সাতশো আরো কম, ছয়শো আরো কম। আসলে একদম এগুলা এত কমে কোথাও পাবেন না, একটা জায়গায় পাবেন, সেটা আমি বলে দিব, একটা জায়গায় পাবেন এই ধরনের প্রোডাক্টগুলা আপনারা যারা নিতে চান সরাসরি ঢাকার ভিতরে যে কোনো রাস্তাঘাটে কাজে কর্মে যেখানেই যান কেন একটু মার্কেটে ঢুকবেন, ঢুকে বাস অনেক দোকানে আছে এই ধরনের, আপনি ওখান থেকে নিয়ে নেবেন। আর আপনি যদি মহল্লা কিংবা কোনো দোকান থেকে নিয়ে কমপক্ষে তেরোশো থেকে পনেরোশো টাকা নিবে। আর আমি বললাম না, একদম পানির রেট, পানির রেট, পানির রেট। তো অবশ্যই যারা নতুন দেখছেন তাদের একটু ধারণা দিলাম যে কম দামে কোথায় পাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিতে ভুলবেন না। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।